নজর রাখবো। যে ছবিটা আপনাদের দেখাবো, সিঙ্গুরে বিজেপির সভায় রীতিমতো হামলা এবং পরিস্থিতি রীতিমতো উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। এসআইআর নিয়ে সভা চলাকালীন রীতিমতো হামলা, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। রানা রয়েছে আমার সঙ্গে। রানা, কি থেকে ঘটনার সূত্রপাত?
হ্যাঁ দেখো, আজকে হুগলির সিঙ্গুরের নাদাবাদ মানে বাজারে এসআইআর সমর্থনে বিজেপির একটি পথসভা হচ্ছিল। সেই সময় মানে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের দুষ্কৃতীর বিরুদ্ধে। তবে তৃণমূল কংগ্রেস সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূল কংগ্রেসের মানে ব্লক সভাপতি যেটা জানিয়েছেন আনন্দমোহন ঘোষ, তিনি মনে বলেছেন যে সাধারণ মানুষ এসআইআর নিয়ে এত আতঙ্কিত হয়ে গেছে, পরপর মৃত্যুর ঘটনা মানে রাজ্যে ঘটেছে, আত্মহত্যা করেছে মানুষ, তাতেই সাধারণ মানুষ তারা এই এসআইআর এর সমর্থনে যে বিজেপির যে পথসভা হচ্ছিল সেইখানে তারা হামলা চালিয়েছে। তবে মানে সিঙ্গুর থানার পুলিশ গিয়ে মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটু বেগ পেতে হয়। এর মানে এই ঘটনার প্রতিবাদে বিজেপি বেশ কিছুক্ষণ নাদা বাজারে রাস্তা অবরোধ করে। আধ ঘন্টা অবরোধ চলার পর পুলিশ পুলিশের আস্তে আস্তে অবরোধ উঠে যায়।
বেশ,
বিজেপি এসআইআর সমর্থনে যে পথসভা করছিল, সেই পথসভা এমন একটা আতঙ্ক তৈরি করছিল, এলাকার মানুষ সেটার প্রতিবাদ করেছে। না না, তৃণমূলের কোনো যোগ নেই, এটা মিথ্যা প্রচার করছে বা তৃণমূলের নামে এটা বদনাম করছে।
এসআইআর এটা হচ্ছে একটা সরকারি প্রক্রিয়া, তার সমর্থনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এই প্রোগ্রাম নিয়েছিল, কিন্তু এখানে যে ঘটনা ঘটেছে সে ঘটনাটা আশা করা যায় না। আমি প্রশাসন কাছে অনুরোধ করব যে আপনারা যথাযথ ব্যবস্থা নিয়ে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা উপযুক্ত শাস্তি পাক।
কুলপিতে ওয়েবসাইটে তালিকা বিভ্রাট। দু হাজার দুইয়ের জায়গায় দু হাজার তিনের যে তালিকা, সেই তালিকা আপলোড করা হয়েছে। একশো সাতাশি বুথের জন্যই ভুল তালিকা আপলোড করা হয়েছে। বিভ্রাট নিয়ে কমিশনের নালিশ তৃণমূলের, জেলা শাসকের রিপোর্ট তলব কমিশনের।
এরা বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব। কুলপির ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা দু হাজার তিনের রোল। আপনি কিভাবে এসআইআর করার কথা বলেন যেখানে আপনি প্রস্তুত নয়, সেখানে আপনি বলছেন দু হাজার দুইয়ের ভোটার তালিকা বেঞ্চমার্ক।
এসআইআর এ গরম ভোটের বাংলা। এসআইআর শুরুর পর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে। প্রতিবাদে এবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করবেন তিনি। মিছিলে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ মিছিলের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান প্রকাশ।
দেশের জন্য যাদের বলিদান, তাদের করছো সম্মান। চলবে না, ছাড়বো না, চলবে না, ছাড়বো না।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
তাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের দশ কোটি বঙ্গবাসী। আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকদের আহ্বান জানানো হয়েছে।
জোট বাঁধো, জোট বাঁধো, বাঁধ ভাঙ।
ভোটের বাংলায় শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। এসআইআর শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
করছো লুট, বলছো ঝুট,
মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। এসআইআর ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান।
এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার।
মঙ্গলবার অর্থাৎ চৌঠা নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর দুটো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে। সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে।
জয় হোক
Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
এসআইআর নিয়ে পথে শুভেন্দু অধিকারী। আগরপাড়ায় তৃণমূলের পাল্টা মিছিল বিজেপির। বিজেপির মিছিলের শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টের। সোদপুর ট্রাফিক মোড় তেঁতুলতলা বাসস্ট্যান্ডে মিছিল কাল বিকেল তিনটে থেকে পাঁচটা মিছিলের অনুমতি, সর্বোচ্চ এক হাজার জনের জমায়েতের অনুমতি। আগরপাড়ায় এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। আগরপাড়ায় এনআরসি এসআইআর নিয়ে প্রতিবাদ তৃণমূলের।